আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো এইচএসসি পঁচিশ ব্যাচকে নিয়ে। এইচএসসি পঁচিশ ব্যাচের আজকে থেকে কিন্তু সকল পরীক্ষা শেষ হয়ে গেল, সামনে শুধু প্র্যাকটিক্যালটা বাকি আছে। আশা করি প্র্যাকটিক্যালটা সকলেরই ভালো হবে। তো যেহেতু এখন এইচএসসি বোর্ড পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন আসলে কি করণীয় বা সামনে যেহেতু অ্যাডমিশন টেস্টের জন্য ভালো একটা প্রস্তুতি নিতে হবে, তো অ্যাডমিশন টেস্টের প্রস্তুতিটা কিভাবে নেওয়া উচিত সেটা নিয়ে সায়েন্স আর্টস কমার্সের সকল শিক্ষার্থীর জন্য একটা পূর্ণাঙ্গ গাইডলাইন দিয়ে দিব। যেহেতু এবছরে এইচএসসি পরীক্ষার প্রশ্ন কিন্তু তুলনামূলক অনেক কঠিন হয়েছে এবং অনেকেরই পরীক্ষা কিন্তু মন মতো হয়নি, তো পরীক্ষা যাদের খারাপ হয়েছে তারা আসলে কি করবে বা যাদের মেডিকেলে প্রস্তুতি নেওয়া উচিত তাদের এখন কি করণীয় সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা করব। এজন্য আপনি যেই বিভাগেরই শিক্ষার্থী হন না কেন সায়েন্স আর্টস কমার্সের, অবশ্যই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম যদি এবছরে এইচএসসি যে পরীক্ষাটা হলো সেই এইচএসসি পরীক্ষা সম্পর্কে যদি একটু বলি, এই এইচএসসি পঁচিশ ব্যাচের যে পরীক্ষাটা হলো এবছরের রেজাল্টটা কিন্তু তুলনামূলক একটু অবশ্যই অবশ্যই খারাপ হবে, কারণ এবছরের কোশ্চেনগুলো কিন্তু তুলনামূলক কিছু কিছু বোর্ডে অনেক অনেক হার্ড হয়েছে। তো সর্বশেষ এরকম পরীক্ষা কঠিন পরীক্ষা হয়েছিল যারা এইচএসসি এইচএসসি আঠারো সালে পরীক্ষা দিছিল তাদের কিন্তু এরকম হয়েছিল। অর্থাৎ আমি কিন্তু এইচএসসি আঠারোর ব্যাচ, তখন কিন্তু আমি যে পরীক্ষাটা দিয়েছিলাম আমাদেরও পরীক্ষাগুলো খুবই তুলনামূলক অনেক কঠিন হয়েছিল এবং এ প্লাসের মান কিন্তু অনেক কমে গেছে। সাধারণত দেখা যায় প্রতি বছরই এইচএসসি বোর্ড পরীক্ষার পর যখন রেজাল্ট দেয় তখন এ প্লাস প্রায় লাখের কাছাকাছি থাকে, বাট যখন এইচএসসি আঠারো ব্যাচের পরীক্ষা হয়েছিল অর্থাৎ আমাদের ব্যাচের পরীক্ষা হয়েছিল তখন কিন্তু দেখা গেছে এ প্লাস আঠাইশ হাজার বা ত্রিশ হাজারের মতো পাইছিল। তো এবছরও কিন্তু আপনাদের দেখবেন যে এ প্লাস কিন্তু অনেক অনেক কমে যাবে, অর্থাৎ আপনাদের এক্স মানে আপনাদের যে পরীক্ষাটা হয়েছে দেখবেন যে অনেকেরই রেজাল্ট অনেক অনেক খারাপ আসবে। তো যেহেতু পরীক্ষাটা তুলনামূলক একটু কঠিন আকারে নেওয়া হয়েছে, কোশ্চেন অনেক কঠিন করা হয়েছে, তারপরেও তো আসলে আপনাদের এখন ভর্তি প্রস্তুতি নিতে হবে বা আপনারা কম জিপিএ নিয়েও কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়ে চান্সটা নিশ্চিত করতে পারেন। এর জন্য এই যে সময়টা আছে, এখন যে সময়টা আছে, এই সময়টা সঠিক সিদ্ধান্ত নেওয়া খুবই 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 ইম্পর্টেন্ট। কারণ এখনকার একটা সিদ্ধান্তই আপনাকে জানাই দিবে যে পরবর্তী চার বছর আপনি কোথায় পড়াশোনা করবেন বা পরবর্তী বিশ বছর আপনার কোন প্রফেশনালে আপনি থাকবেন, সেই জিনিসটা কিন্তু আপনাকে এই কিছুদিনের সিদ্ধান্তই আপনাকে কিন্তু নিতে হবে। এজন্য এখন ঠান্ডা মাথায়, যেহেতু পরীক্ষা শেষ, ঠান্ডা মাথায় আপনাকে আগে সিদ্ধান্ত নিতে হবে। এখন একটা বন্ধু মেডিকেলের প্রিপারেশন নিচ্ছে দেখে আপনাকেও মেডিকেলের প্রিপারেশন নিতে হবে, ব্যাপারটা এরকম না। একটা বন্ধু বুয়েটের প্রিপারেশন নিচ্ছে বা ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নিচ্ছে, তার দেখা দেখি আপনাকেও যে প্রিপারেশন নিতে হবে ব্যাপারটা এরকম না। আপনাকে আগে নিজে ভাবতে হবে যে আপনার বোর্ড পরীক্ষাটা কেমন হয়েছে। আপনি কিন্তু নিজে জানেন না আপনার পরীক্ষাটা কেমন হয়েছে। আপনার পরীক্ষাটা যদি অনেক ভালো হয় সেক্ষেত্রে আপনাকে সেই অনুযায়ী প্রিপারেশন নিতে হবে, আর আপনার যদি বোর্ড পরীক্ষা অনেক খারাপ রেজাল্ট আসে তাহলে সেই অনুযায়ী এখন থেকে আপনাকে প্রিপারেশন নিতে হবে।
অনেকে যেটা করে যে এখন সব চিন্তাভাবনা বাদ দিয়ে একটা প্রিপারেশন শুরু করে দেয়, পরবর্তীতে যখন এইচএসসি রেজাল্ট আসে তখন দেখা যায় ওই জিপিএ দিয়ে সে ভালো সেই মানে সে যে বিষয়ে টার্গেট নিয়ে প্রিপারেশন নিচ্ছে সেখানে ফর্মই তুলতে পারবে না। পরবর্তীতে আবার নতুন করে যখন আবার অ্যাডমিশন প্রিপারেশন নিতে আসে তখন আর মানে সেরকম আর সময় পাবেন পায় না, এই জন্য চান্স পায় না। এর জন্য আপনাকে আজকে অর্থাৎ এই কয়েকদিনের ভিতরেই অর্থাৎ দুই তিন দিন আপনাকে অবশ্যই ভাবতে হবে, ভেবে এখনই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কি আসলে আপনি কি আসলে ভার্সিটি প্রিপারেশন নিতে যাচ্ছেন, আপনি কি আসলে মেডিকেলের প্রিপারেশন নিতে যাচ্ছেন, না আপনি ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নিতে। সাধারণত মোটা দাগে এই তিনটা দিকে তিনটা দিকের ভিতরে যে কোনো একটা দিকে আপনাকে বেছে নিতে হবে। অনেকে চিন্তা ভাবনা করে মেডিকেলের পাশাপাশি ভার্সিটি, বা অনেকে চিন্তা ভাবনা করে মেডিকেলের পাশাপাশি ইঞ্জিনিয়ারিং, এরকম করা যাবে না। আপনাকে আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, আপনাকে একটা দিক পছন্দ করে নিয়ে সেই দিকে যদি আপনি ভালো করে প্রিপারেশন নিতে পারেন, একবার হান্ড্রেড পার্সেন্ট যদি এফোর্ট দিতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই চান্স পাবেন। মাথায় রাখতে হবে আপনারা কিন্তু এইচএসসি পঁচিশ ব্যাচ সর্বশেষ ব্যাচ যারা শর্ট সিলেবাসেও বিভিন্ন জায়গায় পরীক্ষা দিতে পারবেন। এইচএসসি ছাব্বিশ ব্যাচের থেকে কিন্তু সকল জায়গায় ফুল সিলেবাসে পরীক্ষা দিতে হবে। এজন্য আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন তাদের অবশ্যই উচিত হলো এবছরই প্রিপারেশনে চান্স পাওয়া, কারণ কোনো কারণে যদি এবছর আপনি চান্স না পান, চিন্তা ভাবনা যদি থাকে সেকেন্ড টাইমার হিসেবে এইচএসসি ছাব্বিশ ব্যাচের সাথে পরীক্ষা দেওয়া, তখন কিন্তু আপনি অনেক বড় ধরা খাবেন, কারণ তখন আপনাকে ফুল সিলেবাসে পরীক্ষা দিতে হবে, তখন কিন্তু আরও গেমগুলো কিন্তু আরও আরও অনেক অনেক কঠিন হয়ে যাবে। এজন্য যা করতে হবে এবছরই। এখন প্রশ্ন হলো যে আপনার আসলে কোন দিকে যাওয়া উচিত, ইঞ্জিনিয়ারিং আপনার ইউনিভার্সিটি প্রিপারেশন নেওয়া উচিত, না মেডিকেলের প্রিপারেশন নেওয়া উচিত, না ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নেওয়া উচিত? এই বিষয়টা আপনাদের একটা ক্লিয়ার একটা ধারণা দিয়ে দেবো যাতে আপনারা সঠিকভাবে সিদ্ধান্তটা নিতে পারেন। তো প্রথমে যদি আলোচনা করি, আপনার যে পরীক্ষাটা দিলেন সেই পরীক্ষা যদি আপনার G P A three point five zero, এই থ্রি পয়েন্ট ফাইভ জিরো অথবা যারা মানবিক বা বাণিজ্যিক শিক্ষার্থী তারা যদি থ্রি পয়েন্টের কাছাকাছি আপনার জিপিএ আসে, তাহলে সেক্ষেত্রে আপনার কী প্রিপারেশন নেওয়া উচিত? তা আপনি অবশ্যই জানেন, আপনি যেহেতু পরীক্ষা দিচ্ছেন আপনি কিন্তু নিজে একটা প্রেডিক্ট করতে পারেন যে আপনার জিপিএ কীরকম আসতে পারে। তো আমি প্রথমে কম জিপিএ নিয়ে আলোচনা করব, পরবর্তীতে জিপিএ ভালো যাদের তাদের কি করা উচিত সেটাও বলে দিব। তো আপনার যদি এইচএসসি বিজ্ঞানের শিক্ষার্থীদের যদি থ্রি পয়েন্ট ফাইভ জিরোর মতো আসে, তাহলে সেক্ষেত্রে আপনার চোখ বন্ধ করে ইউনিভার্সিটির প্রিপারেশনটা শুরু করা উচিত। কারণ কম জিপিএ নিয়ে যদি কোথাও চান্স পেতে চান তাহলে আপনাকে ইউনিভার্সিটি আপনাকে সেই সুযোগটা দিয়ে দেবে। কারণ ইউনিভার্সিটির ভিতরে কী কী প্রিপারেশন আছে, আপনি চাইলে ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নিতে পারেন, চট্টগ্রাম ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, গুচ্ছের উনিশটা বিশ্ববিদ্যালয়, গুচ্ছের উনিশটা বিশ্ববিদ্যালয় আছে, ইসলামিক ইউনিভার্সিটি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এরকম করে উনিশটা বিশ্ববিদ্যালয়ের জন্য আপনি জিএসটির প্রস্তুতি নিতে পারেন, অথবা খুলনা ইউনিভার্সিটির প্রস্তুতি নিতে পারেন, অথবা সাস্ট বা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এরকম করে বাংলাদেশে প্রায় দেখা যাবে প্রায় তিরিশটার মতো বিশ্ববিদ্যালয় আছে। এই তিরিশটা বিশ্ববিদ্যালয়ের মতো যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেটার জন্য আপনারা এখন প্রিপারেশনটা ভালো করে নেওয়া উচিত। কারণ এই ইউনিভার্সিটিগুলোতে কিন্তু সবচেয়ে কম জিপিএ নিয়ে পরীক্ষা দেওয়া যায় এবং এই ইউনিভার্সিটিগুলোতে কিন্তু আপনি চাইলে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়তে পারবেন, আপনি চাইলে পিওর সাবজেক্ট নিয়ে পড়তে পারবেন, আপনি চাইলে মানবিকের সাবজেক্ট নিয়ে পড়তে পারবেন, আপনি চাইলে বাণিজ্য সাবজেক্ট নিয়ে পড়তে পারবেন। অর্থাৎ এখানেও কিন্তু আপনি পড়াশোনা করে ভবিষ্যতে অনেক ভালো ভালো চাকরি করতে পারবেন। কারণ এখান থেকে ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করে আপনি যেমন বিসিএস ক্যাডার হতে পারবেন, আপনি খুলনা ইউনিভার্সিটি, সাস্ট যে কোনো জায়গা থেকে পড়াশোনা করে কিন্তু বাংলাদেশের যে টপ যে চাকরিগুলো আছে সেই চাকরিগুলো করতে পারবেন। পাশাপাশি এই জায়গাগুলোতে পড়াশোনা শেষ করে আপনি কিন্তু স্কলারশিপ নিয়ে বাইরের দেশে যাওয়ারও কিন্তু ভালো ভালো সুযোগ আছে। এখন প্রশ্ন হলো যে কারো যদি জিপিএ থ্রি পয়েন্টেরও কম চলে আসে, মানে পরীক্ষা অনেক অনেক খারাপ হয়েছে, অর্থাৎ এইচএসসি পরীক্ষা আপনার অনেক অনেক খারাপ হয়েছে, থ্রি পয়েন্টের নিচে চলে আসতেছে, সেক্ষেত্রে কি আপনার সুযোগ নাই? অবশ্যই অবশ্যই সুযোগ আছে। সেক্ষেত্রে আপনাকে নার্সিংয়ের প্রিপারেশন নিতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ সাত কলেজ যে আছে সাত কলেজের প্রস্তুতি নিতে হবে, ঢাকা প্রযুক্তি ইউনিটের প্রস্তুতি নিতে হবে, চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটের প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ এইচএসসি পরীক্ষা যদি থ্রি পয়েন্টের নিচে আসে তারপরও কিন্তু আপনার সুযোগ থাকবে। এখন আলোচনা করব যে আপনার যদি এইচএসসি জিপিএ আপনি এখন হিসাব করে দেখতেছেন, আপনি যেহেতু পরীক্ষা দিয়েছেন আপনি নিজে জানেন তা আপনার G P A four four point five জিরোর আশেপাশে আসবে, সেক্ষেত্রে আপনার কি কি প্রিপারেশন নেওয়া উচিত? তো আমি একবারে বলে দিব, যদি আপনার জিপিএ এই four point four point five জিরোর উপরে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি চাইলে মেডিকেলের প্রিপারেশন নিতে পারেন। কিন্তু যদি ফোর পয়েন্ট ফাইভ জিরোর নিচে আপনার জিপিএ আসার যদি কোনো সম্ভাবনা আপনি যদি হিসাব করে দেখেন যে ফোর পয়েন্ট ফাইভ জিরোর নিচে আসবে, তাহলে আমি বলবো যে আপনার তাহলে সেক্ষেত্রে মেডিকেলের প্রিপারেশন নেওয়ার কোনো দরকার নাই, সেক্ষেত্রে একবার প্রথম থেকে ভার্সিটির প্রিপারেশন নেওয়া উচিত। আর যদি ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকে সেক্ষেত্রে মেডিকেলের প্রিপারেশন শুরু করতে পারেন। যদিও ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে মেডিকেল প্রিপারেশন নিতে গেলেও আপনাকে অনেক অনেক স্ট্রাগল করতে হবে এবং মেডিকেল যেহেতু ফুল সিলেবাস, সময় কম পাবেন, এই কম সময়ের ভিতরে আপনাকে ফুল সিলেবাস অবশ্যই অবশ্যই কমপ্লিট করতে হবে। তারপর আপনি চাইলে বিইউপি প্রিপারেশন নিতে পারেন, এগ্রিকালচার যে নয়টা কৃষি বিশ্ববিদ্যালয় আছে সেটার প্রিপারেশন নিতে পারেন, রাজশাহী ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি সব বাদ বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেটার প্রিপারেশন নিতে পারেন। তবে অবশ্যই মেডিকেল প্রিপারেশন নিতে গেলে অবশ্যই আপনার ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে অবশ্যই অবশ্যই জিপিএ থাকতে হবে। তারপর হলো যাদের এইচএসসি জিপিএ ফাইভ আসবে, অর্থাৎ আপনাদের পরীক্ষা অনেক ভালো আসছে, আপনার চিন্তা ভাবনা হলো যে আপনি এ প্লাস নিশ্চিত পাচ্ছেন, তো আপনার যদি এ প্লাসটা নিশ্চিত হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য সব কিছু কিন্তু খোলা। সেক্ষেত্রে আপনি চাইলে ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নিতে পারেন, মেডিকেলের প্রিপারেশন নিতে পারেন, ভার্সিটির প্রিপারেশন নিতে পারেন। অর্থাৎ যারা এ প্লাস পাবেন তাদের জন্য কিন্তু সব পথ খোলা, সেক্ষেত্রে তিনটা পদে আপনি যেতে পারেন। সেক্ষেত্রে আপনার যদি মনে হয় যে আপনি মেডিকেলের প্রিপারেশন নেবেন, শর্ট সময়ের ভিতরে আপনি ফুল সিলেবাসটা কমপ্লিট করতে পারেন, আপনি মেডিকেলের প্রিপারেশন শুরু করতে পারেন। আপনার যদি মনে হয় আপনি বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েটের প্রিপারেশন নেবেন, আপনার গণিত অনেক ভালো লাগে, ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করার ক্যাপাসিটি অনেক ভালো, সেক্ষেত্রে আপনি ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নিতে পারেন। আর আপনার যদি মনে হয় না আপনি প্রথম থেকে ভার্সিটি প্রিপারেশন নেবেন, আপনি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার ইচ্ছা, আপনার রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ার ইচ্ছা, আপনার এমআইএসটিতে পড়ার ইচ্ছা, আপনার বিইউপিতে পড়ার ইচ্ছা, আপনার কৃষিগুচ্ছে পড়ার ইচ্ছা, আপনার বিসিএস ক্যাডার হওয়ার ইচ্ছা, আপনি চাইলে সেক্ষেত্রে প্রথম থেকেই ভার্সিটির প্রিপারেশনগুলোও শুরু করতে পারেন। অর্থাৎ যারা এ প্লাস পাবেন তাদের ক্ষেত্রে এখন জাস্ট ঠান্ডা মাথায় আপনার পছন্দ যেটা সেই পছন্দ অনুযায়ী আগাতে হবে। আর যাদের এ প্লাস আসবে না তাদের কিন্তু শুধুমাত্র পছন্দের উপর প্রায়োরিটি দিলে হবে না, বাস্তবতাটাও মেনে নিতে হবে। কারণ অনেক শিক্ষার্থী আছে যাদের দেখা যায় যা তারা, আপনারা তো নিজে জানেন যে আপনার রেজাল্ট কেমন আসবে, আপনি সেই অনুযায়ী আপনাকে প্রিপারেশন নিতে হবে। আপনি যদি এখন আবেগে ভেসে যান তাহলে হবে না। এখন একটা বন্ধু ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নিচ্ছে মানে আপনাকেও নিতে হবে এরকম না, আপনাকে ভাবতে হবে আপনার রেজাল্ট কেমন আসতে পারে, সেই অনুযায়ী আপনার যেটা এখন করা উচিত সেটা কিন্তু আপনার এখন মানে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে। দুই তিন মাস পরে আবার ফেরত এসে অন্য কিছু প্রিপারেশন নিয়ে এটা কিন্তু করা যাবে না। এখন থেকে যেটা নেবেন সেটার প্রতি একবার ফুললি ফোকাস রেখে আপনাকে আগাতে হবে। অর্থাৎ কখনোই দুই নৌকার পা দিয়ে আগানো উচিত না, আপনাকে যে কোনো একটা পথ বেছে নিয়ে তারপর কিন্তু আগাতে হবে। এখন প্রশ্ন হলো কম জিপি নিয়ে কি চান্স পাওয়া সম্ভব? অবশ্যই অবশ্যই চান্স পাওয়া সম্ভব, কারণ কম জিপি নিয়েও অসংখ্য উদাহরণ আছে যারা বিভিন্ন জায়গায় কিন্তু পরীক্ষা দিয়ে চান্স পাইছে। কারণ কম জিপি নিয়ে কিন্তু সাস্টে পরীক্ষা দেওয়া যায়। আপনারা জানেন কি না, এই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো অনেক অনেক ভালো, এবং এখানে কিন্তু এসএসসি, এসএসসি আর এইচএসসি জিপি জিপিএ যোগ করে মাত্র যদি আপনার সেভেন পয়েন্ট থাকে এবং আপনি যদি সায়েন্সের শিক্ষার্থী হয়ে থাকেন, আপনি কিন্তু এখানে পরীক্ষা দিতে পারতেছেন। যেহেতু পরীক্ষা দিতে পারতেছেন তার মানে এখানে চান্স পাওয়ার মতো আপনি যোগ্য। এবং গুচ্ছে কিন্তু দেখা যায় জিপিএর উপর কোনো মার্কই নাই, একশো মার্কের যে পরীক্ষা হয় সেখানে আপনি সেই পরীক্ষাটা ভালো করে দিলে আপনি চান্স পাবেন। এজন্য কম জিপি নিয়েও অসংখ্য শিক্ষার্থী বিভিন্ন জায়গায় চান্স পাচ্ছে। এজন্য যদি আপনার জিপি অনেক কম আসে, আপনি যদি একটু ডিপ্রেশনের ভিতরে থাকেন, কোনো ধরনের টেনশন করা যাবে না। ফুললি এখন আপনাকে জাস্ট ভার্সিটির জন্য সুন্দরভাবে প্রিপারেশন শুরু করতে হবে। এবং অ্যাডমিশনে যেহেতু সময়টা কিন্তু এখন বেশি পাবেন না, আপনারা কিন্তু এবছরই দেখবেন যে আপনাদের পরীক্ষাগুলো মিললে ডিসেম্বর থেকে শুরু হয়ে যাবে। দেখবেন যে ডিসেম্বর থেকেই মিললে বিইউপির পরীক্ষাগুলো শুরু হয়ে যাবে। আর বিইউপির পরীক্ষা শুরু হয়ে গেলে তারপর পরে দেখবেন যে মেডিকেলের পরীক্ষাটা হয়ে যাচ্ছে, তারপর পরেই দেখবেন যে এমআইএসটির পরীক্ষাটা শুরু হয়ে যাচ্ছে, তারপর পরে দেখবেন যে জিএসটি, তারপর ঢাকা ইউনিভার্সিটি, তারপর রাজশাহী ইউনিভার্সিটি, এগুলোর পরীক্ষাগুলো হওয়া শুরু করবে। অর্থাৎ একটা ইউনিভার্সিটির পরীক্ষা শুরু হলে তার এক মাস দুই মাস পর পর দেখবেন সবগুলো ইউনিভার্সিটির পরীক্ষা হয়ে যাবে। এই জন্য আপনি যদি বিইউপির পরীক্ষা দেওয়া শুরু করেন তখন আপনাকে আস্তে আস্তে সবগুলো ইউনিভার্সিটির পরীক্ষা দেওয়ার সুযোগ আসা শুরু করবে। এই জন্য সময়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এখন থেকে যদি আপনি ভালো করে হিসাব করেন আপনি সর্বোচ্চ চার থেকে পাঁচ মাস সময় পাবেন। এই চার থেকে পাঁচ মাস সময়টাকে আপনাকে প্রপারলি কাজে লাগাতে হবে। যারা এখন যাদের পরীক্ষা অনেক খারাপ হয়েছে বোর্ড পরীক্ষা, বাট যারা এই সময়টা কাজে লাগাতে পারবে অ্যাডমিশনের জন্য যে প্রস্তুতি, তারাই চান্স পাবে। আপনারা জানেন কি না, অসংখ্য শিক্ষার্থী আছে যারা এ প্লাস পাবে কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। আবার অসংখ্য শিক্ষার্থী আছে যারা থ্রি পয়েন্ট ফাইভ জিরো পাবে বাট বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। কারা চান্স পাবে? যারা এই অ্যাডমিশনের সময়টাকে যারা প্রপারলি কাজে লাগাবে। মনে রাখতে হবে অ্যাডমিশনের এই সময়টা খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ অসংখ্য শিক্ষার্থী আছে অ্যাডমিশনের সময় খুব ভালোভাবে পড়াশোনা করে বিভিন্ন জায়গায় চান্স পাইছে, যদিও তাদের এইচএসসি একাডেমিক রেজাল্ট খারাপ। এজন্য আপনাকে এখন থেকে ফুললি অ্যাডমিশনের জন্য ভালো করে প্রিপারেশন নিতে হবে এবং মাথায় রাখতে হবে যে এই আচ্ছা অনেকের মনে প্রশ্ন থাকে যে আমার যদি ফোর্থ সাবজেক্টে ফেল আসে তাহলে কি আপনি পরীক্ষা দিতে পারবো কিনা? অবশ্যই অবশ্যই আপনি পরীক্ষা দিতে পারবেন। আপনার যদি ফোর্থ সাবজেক্টে ফেল আসে তারপর আপনি বিভিন্ন জায়গায় কিন্তু পরীক্ষা দিতে পারবেন। এর জন্য কোনো ধরনের টেনশন বাদ দিয়ে আপনাকে এখন অবশ্যই অবশ্যই উচিত হলো অ্যাডমিশনের প্রস্তুতি নেওয়া। আপনার মনে রাখতে হবে আপনার ফেল আসুক পাস আসুক আপনাকে প্রস্তুতিটা নিতে হবে। প্রস্তুতি নিলে তো আর লস নাই, আপনার এক ধাপ এগিয়ে থাকবেন। এর জন্য এখন আর কোনো কিছু ডান বাম না ভেবে আপনার উচিত হলো যে আপনার যদি রেজাল্ট অনেক খারাপ আসে তাহলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ইউনিভার্সিটির প্রিপারেশন বা ভার্সিটি কর প্রিপারেশন এখন থেকে শুরু করেন। যারা মানবিক স্টুডেন্ট তারা তারা বি ইউনিট, যারা কমার্সের শিক্ষার্থী তাদের সি ইউনিটের প্রিপারেশন এখন থেকে শুরু করা উচিত।
এখন প্রশ্ন হলো, যাদের চিন্তাভাবনা আছে যে ঠিক আছে আমি অ্যাডমিশনের প্রস্তুতি নিব বা প্রস্তুতিটা কীভাবে ঘরে বসে নিতে পারি বা কীভাবে কম টাকার ভিতরে নিতে পারি, যাদের এরকম চিন্তাভাবনা আছে অল্প টাকার ভিতরে ঘরে ঘরে বসে ভালো একটা প্রিপারেশন নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হলে আপনি ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ক্লাস করে ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। এবং এখানে ভর্তি হলে যে ক্লাসগুলো নেওয়া হবে সেই ক্লাসগুলোতে একটা ওদের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক সব কিছু আপনাকে এখানে শেখানো হবে। এবং আমাদের এই ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হলে এখানে যে শুধুমাত্র আপনি অনলাইনে ক্লাস করতে পারবেন তা না, এর পাশাপাশি এখানে যত ধরনের বই দরকার, ঢাকা ইউনিভার্সিটির জন্য যে বই দরকার সেই বইয়ের পিডিএফ পাবেন, গুচ্ছের জন্য যে বই দরকার সেই বইয়ের পিডিএফ পাবেন, প্রশ্ন ব্যাংকের পিডিএফ পাবেন, অর্থাৎ বই সংক্রান্ত সকল কিছু এখানে কিন্তু ভর্তি হওয়ার পরপরই ফ্রিতে পেয়ে যাবেন। পাশাপাশি এখানে ভর্তি হলে আপনি ক্লাসগুলো করতে পারতেছেন এবং এখানে অনলাইনে ঘরে বসে অল্প টাকার ভিতরে প্রিপারেশন নিতে পারবেন। এটার কোর্স ফি যদিও দুই হাজার টাকা, তবে এখন আমরা মাত্র পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র পনেরোশো টাকায় ভর্তি নিচ্ছি। তো এখন কিন্তু আমরা ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি, এই ডিসকাউন্ট কিন্তু আর তিন চার দিন থাকবে, তারপরে ডিসকাউন্টটা বন্ধ হয়ে যাবে। তো যারা ভর্তি হতে চান দ্রুত ভর্তি হয়ে যান। আমাদের নতুন ব্যাচের ক্লাস শুরু হবে সেপ্টেম্বরের এক তারিখ থেকে এবং এই ক্লাসগুলো আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে করতে পারবেন। তো যারা ডিসকাউন্টে ভর্তি হতে চান দ্রুত এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে বা নগদে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে এবং আপনি ঘরে বসেই ক্লাস করে ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। এবং লাস্টবার গুচ্ছে অর্থাৎ জিএসটিতে যে শিক্ষার্থী প্রথম হয়েছে সে কিন্তু আমাদের অনলাইন ব্যাচের শিক্ষার্থী, সে শুধুমাত্র আমাদের অনলাইনে কোর্স করেই শতভাগ কিন্তু চান্স পাওয়াটা নিশ্চিত করতে পারছে। এজন্য আপনি যদি চান্স পেতে চান দ্রুত ভর্তি হয়ে যান। আমাদের এখানে ভার্সিটি মেডিকেল জিকে কোর্স আছে, যারা মানবিকের শিক্ষার্থী আছেন বা যারা জিকে পড়তে চান তারা ভর্তি হতে পারেন। তাদের কোর্স ফি হলো মাত্র এক হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। জিকে কোর্সের নাম শুরু হবে সেপ্টেম্বর এক তারিখ থেকে। আমাদের অনলাইন এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য, এটা কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হচ্ছে। তার মানে এখন কিন্তু অনলাইনেও ভালো প্রিপারেশন নিয়ে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া নিশ্চিত করা যায়। কারণ অনেকে মনে করেন যে অল্প টাকার ভিতরে প্রিপারেশন নেবেন, অনলাইনে প্রিপারেশন নেবেন, তাদের জন্য এটা অবশ্যই অবশ্যই পাঠকের একটা জায়গা হবে। আর অবশ্যই মনে রাখতে হবে এখনকার সিদ্ধান্তই কিন্তু আপনাকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে সবচেয়ে বেশি ভূমিকা পালন করবে। এর জন্য যাদের যদি অ্যাডমিশন সম্পর্কিত কোনো ধরনের পরামর্শ দরকার হয় অবশ্যই অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের অ্যাডমিশন সংক্রান্ত কোনো ধরনের পরামর্শ থাকলে আমরা ফ্রিতে কিন্তু আপনাদের পরামর্শ দিয়ে দিব। তো এই হলো যারা এখন সিদ্ধান্তহীনতায় আছেন কোন দিকে যাওয়া উচিত তাদের সম্পর্কে পূর্ণাঙ্গ একটা গাইডলাইন দিয়ে দিলাম। তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।